আজ আমার উপস্থাপনা শুভ দাসগুপ্তের মশাই আজও দেরি হয়ে গেল বাবুর ইদানিং এরকম দেরি হয়ে যাচ্ছে ঘুম ভাঙতেই চাই না সকালে উঠে হাঁটুতে আর গোড়ালির নিচে অনেকক্ষণ একটা আরষ্ট ব্যথা খুব দুর্ভোগে ফেলে তারপর বারো ঘর একখানা কলের বারোয়ারি সংসার বস্তির টলির ঘরে এক সেরে অর্ধেন্দ্র বড্ড দেরি হয়ে যায় আজও দেরি হয়ে গেলে অনেকটা ছাত্রের বাড়ি অনেকটা পথ হেঁটে যেতে হয় রিকশায় গেলে নগদ দুটো টাকা তার চেয়ে হাঁটাই ভালো ইদানিং বয়স তো আর কম হল না হাঁটার গতিও কমে গেছে চোখের শক্তিও যেন এসেছে অনেকটাই কমে ছাত্রের বাড়ি সকালের এই পড়ানোটুকু নানান দিক থেকে অর্ধেন্দুবাবুর ভারী প্রিয় স্বামী স্ত্রী দুজনেই সান্ডালবাবুরা ভদ্রলোক পড়াতে গিয়ে কিছুক্ষণ পরেই ছাত্রের মা ঘরে এসে নিজের হাতে দিয়ে যান সুন্দর কাপ প্লেটে চা সঙ্গে দুখানা ভালো বিস্কুট অন্তত সারাদিনে চা খাওয়া হয় না বাবুর নিজের একলা সংসারে চা টাইয়ের কোনো পাঠ রাখেননি বাবুর এই ছাত্রটি নিখিলেশ এমনিতে খারাপ নয় তবে উঠতি বয়স নানা আকর্ষণ নানা দুষ্টুমি বড় অমনোযোগী দিন দিন হয়ে পড়েছে রেজাল্টও ভালো করছে না এমনি নিখিলেশের মা অনেকবার হাসি মুখে অভিযোগ জানিয়েছেন ছেলের বৃদ্ধ টিউটারের কাছে আপনি মাস্টার মশাই একটু ভালো করে দেখুন ওকে আর একটু সময় দিন তো পরেই না আপনি এলে ওই যেটুকু ওর পড়া তারপর দিন দিন বড্ড অবাধ্য আর জেদি হয়ে উঠছে আপনি একটু করা হন মাস্টারমশাই আজ মৃত্যুর পাড়ায় ঢুকেই অবনী ডাক্তারের চেম্বারে ঘড়িটা দেখলেন না সত্যিই বড্ড দেরি করে ফেলেছেন নিখিলেশের পরীক্ষা সামনেই বারান্দায় চটিটা রেখে ঘরে ঢুকে অর্ধেন্দুবাবু বসলেন তার নির্দিষ্ট চেয়ারে ঘরের টেবিলের উল্টো দিকের চেয়ারে নিখিলেশ নেই মিনিট কয়েক পরে নিখিলেশের মা ঢুকলেন হাতে চায়ের কাপ প্লেট চা খেয়ে নিন মাস্টার মশাই গৃহকর্ত্রীর কণ্ঠস্বরে যেন কেমন থমথমে ভাব মাস্টারমশাই জিজ্ঞাসা করলেন নিখিল বাড়ি নেই নিখিলেশের মা এই প্রশ্নের জবাব দিলেন না বললেন চাটা খেয়ে নিন আমি আসছি কেমন অবাক লাগলো অর্ধেন্দুবাবুর এ বাড়িতে তিনি অনেক বছর ধরে আছেন কখনো এই ভদ্র মহিলাকে এমন গম্ভীর দেখেননি তিনি নিখিলেশের মা আবার ঘরে ঢুকে থমথমে মুখ অর্ধেন্দুবাবু বললেন আজও বড্ড দেরি করে ফেললাম মা আসলে বয়স হয়ে যাচ্ছে তো এক সময় এটুকু পথ পাঁচ মিনিটে পেরিয়ে যেতাম হনহন করে রক্তের জোর গেছে কমে এটুকু আসতে প্রায় কুড়ি মিনিট লেগে যায় বাতের ব্যথা তার উপর মাস্টার মশাই মশাই এই নিন আপনার এক মাসের টাকা টাকা এখন কেন আজ তো সবই দশ তারিখ এই তো এক তারিখে মাইনে দিলে মা উনি বলে গেছেন নিখিলকে আর আপনাকে পড়াতে হবে না আপনি যথাসাধ্য করেছেন এতদিন ওই নিজের বুদ্ধির দোষেই গোল্লাই যাচ্ছে ওর জন্য ওর বাবা একজন কড়া খাতের ইয়ং মাস্টার জোগাড় করেছেন আপনি ভুল বুঝবেন না আপনি বৃদ্ধ হয়েছেন শরীর চলছে না আপনার এবার বিশ্রাম নেবার সময় আপনি আসুন যাই আমি রান্নাঘরে অনেক কাজ পড়ে আছে টাকাটা পকেটে নিয়ে নিন মাস্টার মশাই আসবেন মাঝে মাঝে মফস্বলের মিল ফ্যাক্টরি এই আধা শহরে নটার বাঁশি বাজছে মিলের ভোরের শিফটের কর্মীদের এখন টিফিন হল রাস্তা জুড়ে এখন সাইকেল আর মানুষের ভিড় কলকাতার অফিস বাবুরা উল্টো মুখে ছুটছেন স্টেশনে কোলাহল ভিড় মৃত্যুর পাড়া এখন সরগরম শুধু একটা খুব চেনা খুব জানা ঘরের ভিতরে কাঠের চেয়ারে বসে বাবু। সব কোলাহল এর বাইরে এক আশ্চর্য স্তব্ধতায় থমকে বসে রইলেন তারপর আস্তে করে উঠে দাঁড়ালেন চাটা পুরো খাওয়া হয়নি টাকার নোটগুলোর দিকে তাকালেন আর তারপর তাকালেন তার এতদিনের বসার সেই চেয়ার খানার দিকে দামি শালকাটির শৌখিন চেয়ার এ বাড়ির রুচি আর অর্থের ঝাঁপ লাগা সেই চেনা চেয়ারটার পিঠে হাত রেখে একটু দাঁড়ালেন তারপর যেন ছেলেবেলার স্কুলের ফাংশনে আবৃত্তি করছেন এমনভাবে বলতে লাগলেন গাছ বুড়ো হয়ে গেলে কাঠ হয় কাঠের চেয়ার হয় কাঠের খাট হয় টেবিল হয় কাঠ মানুষের কত কাজে লাগে মানুষ মানুষ বুড়ো বুড়ো হয়ে হয়ে গেলে গেলে তিনি না পরের লাইনগুলো ভুলে গেছেন কিছুতেই মনে আসছে না বিড়বিড় করতে করতে বারান্দার চটিতে পা গলিয়ে পাড়া ধীর পায়ে বৃদ্ধ বাবু ফিরে গেলেন পড়ার ঘরে টেবিলে তখন আধ খাওয়া চায়ের কাপে মাছি বসেছে পেপার ওয়েটে চাপা দেওয়া পাঁচটা দশ টাকার নোট হাওয়াই কাঁপছে